হ্যালো এভরিওয়ান, তো দেখো আমরা বেরিয়ে পড়লাম কোথায়, বিকেলে রথের মেলা দেখতে। তো আমার সঙ্গে তো আরও দুজন আছে, দেখো রোহন আর গুনগুন। তারপরে দেখো চলে গেলাম আমরা রথের মেলাতে। দেখো কত লটকা নিয়ে বসেছে আর এত ভিড়, মানে কি বলবো আর। তারপরে দেখো কি সুন্দর সুন্দর মাটির খেলনা, আমরা আগে কত ছোটোবেলায় এই খেলনাগুলো দিয়ে খেলেছি, আর এখনকার বাচ্চারা তো এগুলো খেলনা দিয়ে খেলতেই চায় না। আমি তারপরে আমি কোথায় গেলাম দেখো, কানের দুল দেখতে। কানের দুল কান্না দেখতে ভালো লাগে। তারপরে একটু মদনমোহন মন্দিরে প্রণাম করে দেখো এখানে কত কুলো নিয়ে বসে আছে। আর এই দেখো কত বেলুন, আর এদিকে দেখো ছোট ছোট রথ বানিয়েছে আর রথের গাড়ি। দেখো ছোট রথটা কত সুন্দর। তারপর ওরা একটু দোকানে এটা ওটা দেখতেছিল, দেখার পরে ওদের কোনো কিছুই পছন্দ না। তাহলে আমি বললাম এই ভিড়ের মধ্যে আর প্রচণ্ড গরম, আর ভালো লাগছিল না।
তারপরে দেখো আমরা এখানে আইসক্রিম খেতে থাকি। আর তোমরা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।